এই দেখুন বন্ধুরা, আমি ফার্নিচারের কাজ করি। একটি কথা অবশ্যই আমার মনে কোনো সময় এসে থাকে বন্ধুরা, তাই আমি আপনাদেরকে বলি যে আমরা যে কোনো জিনিস তৈরি করে থাকি, সেটি যতই সুন্দর করে তৈরি করেন না কেন, তথাপিও ওপরটা যদি ভালো না দেখে বা খুব মসৃণ যদি না হয়, তাহলে কিন্তু সেটা কেউ পছন্দ করে না। তাই বন্ধুরা দেখুন, আমি পার্লিশ মারছি, আর এই পার্লিশ মারা কাজ যে
ওই ঘুরে ঘুরে বানাইতেছে
এত কঠিন হয়ে থাকে বন্ধু,
শুকায়।
কি আর বলবো।
এটা তার পুরা স্টাইলে বানানো ওটা।
হাওয়ার বদলে নাক দিয়ে আপনার পালিশের গোড়াগুলো ঢুকে যায়, নাক বন্ধ হয়ে যায়, তথাপিও কাজ করতে হয়।
ক্যামেরা রেকর্ড হ্যাঁ,
ভিডিও করছে বলে মাস্ক
ওই রেকর্ড এটা কারণ যাবো না,
পরে ধারণ করেনি আপনাদেরকে দেখানোর জন্য, হলেও কিন্তু বন্ধু অনেক কষ্ট।
না পারবো। তোর একটা ভিডিও এক লগে বানায় না, তুই বানায়।
একবার আপনারা দেখে নেবেন পার্লিশ মারার পর কত সুন্দর দেখায়। কেউ যদি অল্প আমাকে ভালোবাসেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, একটি কমেন্ট করে যাবেন, তাতে আমি সন্তুষ্ট। তো বন্ধুরা দেখুন, আমার আরও এখানে অনেক বন্ধুগণ আছে।
এইটো চাহ চাহ লৈ আহিছে, চাহ বা খাওঁ, চাহ খাব চাহ খাব লাগে।
দেখছেন বন্ধু কি করে পালিশের গুঁড়োগুলো উঠে যাচ্ছে, হাওয়ায় উড়ে উড়ে যাচ্ছে।
হুম।
এই দেখুন বন্ধু কত সুন্দর লাগে
ও।
কাঠ।